আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শুভ সকাল। সূর্য উঠি উঠি করছে। তো চলুন আপনাদেরকে একটা অদ্ভুত সুন্দর একটা অবাক জিনিস দেখাবো। তো আমরা দুইজনে যাচ্ছি হচ্ছে এমনি আসলে তেমন উদ্দেশ্যহীনভাবে বাসা থেকে বের হওয়া। বাচ্চারা ঘুমাচ্ছে, পরে আমি বললাম যে ওনাইদা পার্কে যাই, ওনাইদা লেকে আর কি। তো ওনাইদা লেকের অনেকগুলো পার্ক আছে, তো এটা হচ্ছে সবচেয়ে কাছে। তো এখানে আসলাম আমি উইন্টারে আসলে ওনাইদা লেকে এর আগে বোধহয় প্রথমে একবার এসেছিলাম, কিন্তু তখন লেকটা ফ্রোজেন ছিল না। এইবার এসে দেখি লেকটা টোটালি ফ্রোজেন। মানে যেহেতু টেম্পারেচার আসলে -90 পর্যন্ত নেমেছিল, 19, সরি 90 না, -19 ডিগ্রি সেলসিয়াস সেই হিসেবে, এবং বেশ কয়েকদিন ছিল লেক পুরোই ফ্রোজেন হয়ে গেছে। যেটা আমি ভারমন্টে লেক শ্যামপ্লেনে হতো, লেকটা ফ্রোজেন হয়ে যেত এবং লেকের উপর দিয়ে গাড়ি চলে এবং সেখানে সবাই হাঁটে, আইস হকি খেলে। গাড়ি চলাটা ছিল সাংঘাতিক অ্যামেজিং একটা ব্যাপার। তো এখানে এত সুন্দর একটা জিনিস, লেক ফ্রোজেন হয়ে গেছে, কিন্তু এখানে কোনো লোকজন নাই আর কি। স্নোমোবিলের জন্য ওরা জায়গা রেখেছে, কিন্তু স্নোমোবিলও দেখলাম না। ভারমন্টে যেটা খুবই জনপ্রিয়, প্রচুর লোক হাঁটাহাঁটি করে আর কি, কিন্তু এখানে লোকজন মনে হয়, আর আজকে ডিসেম্বরের 25 তারিখ, তো সেই জন্য হয়তোবা লোকজন একটু বাসায় সেলিব্রেট করছে যারা ক্রিশ্চিয়ান। তো ক্রিশ্চিয়ান ধর্মের জন্য আজকে 25 তারিখ দিনটা ওদের অনেক বড় একটা ফেস্টিভ্যাল, এবং সেই জন্য ওরা কিন্তু আসলে প্রায় এক মাস ধরে ধরে আসলে প্রস্তুতি নেয়। তো যেই দেশের যেই নিয়ম আর কি। আমাদের দেশে যেরকম বাংলাদেশে আমাদের মুসলিমদের জন্য ঈদ হচ্ছে সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, ঈদ উল ফিতর। তা আমরা যেরকম ঈদ উল ফিতরের জন্য পুরো এক মাস ধরে মানুষজন মানে ওই একটা দিনের জন্য প্রিপারেশন নেয়, জামা কাপড় বানায় বা গিফট দেয় সবাইকে, রান্নাবান্নার জন্য প্রস্তুতি নেয়, সেই রকম ওদেরও ব্যাপারটা এরকম। ওরাও আত্মীয় স্বজন যারা আছে তারা একসাথে হয়, ফ্যামিলি মেম্বাররা, এবং দূর দূর থেকে আসে, একজন আরেকজনকে গিফট দেয়। তো এটা যার যার কালচার, এটা তো আমাদের মুসলিমদের কালচার না, বাট আমরা যেহেতু এই দেশে বসবাস করি, আমরা মুসলিম, কিন্তু আমরা কিন্তু ক্রিসমাস পালন করি না, কারণ এটা তো আমাদের ধর্মের না, এটা যার যার ধর্মের ব্যাপার। আজকে দোকানপাট সব কিছু বন্ধ। তো আর এই ক্রিসমাসের সময় এরা হচ্ছে লাল জামা কাপড়টা বেশি পরে, স্ট্রাইপ একটা প্লেট লাল রেড যেটা সেটা পরে বেশি, একটা সাদা লালের টুপি মাথায় দেয়, গ্রিনটাও পরে। তো এখন এখানে আমরা দেখি এইগুলো, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমরা এগুলোতে পার্টিসিপেট করি না। এটা মুসলিম হিসাবে পার্টিসিপেট করাটা উচিত না, বা আপনি মেরি ক্রিসমাস বলাটাও ঠিক না। আপনি বা আমরা যদি মুসলিম আর কি, মুসলিমদের এটা বলা ঠিক না। তো যাই হোক, এইখানে কিন্তু এই জায়গাটায় যখন সামার থাকে তখন পিকনিক স্পট আছে, খুব সুন্দর লাগে কিন্তু। আর বাচ্চাদের খেলার জায়গা আছে, ছোট একটা বিচও আছে, বিচে বাচ্চারা এখানে আসে। এটাতে যেহেতু ওপেন পার্ক, এখানে কোনো অ্যাডমিশন ফি নাই, যেহেতু লোকাল বাচ্চারা আসে। তো আমিও সামারে কয়েকদিন এসেছি এখানে। তো এসে এখানে এখন ফ্রোজেনটা দেখে আমার কিন্তু খুব ইচ্ছা করছিল যে লেকের উপর দিয়ে হাঁটি। তো আমার হাজব্যান্ড কিছুতে হাঁটতে দিবে না, বলে তুমি যদি পানিতে পড়ে যাও, এটার তলায় যদি পানি থাকে আমি কিন্তু তোমাকে টেনে তুলবো না। তো যাই হোক, আমি জানি সে টেনে তুলবে, কিন্তু আমারও একটু মনে হচ্ছিল যে নিচে আসলে পানি আছে কিনা, সামনে যদি কেউ হাঁটাহাঁটি করতো আমি তাহলে যেতাম আর কি, কিন্তু কোনো মানুষই নাই। আমার খুবই ইচ্ছা করছিল যে আমি একটু হাঁটি আসলে। তো জীবনের অনেক মানুষের অনেক ধরনের ইচ্ছা হয়, তো সেই সব ইচ্ছা কখনো পূরণ হয় কখনো হয় না আর কি। যাই হোক, তো ভারমন্টে আমি হেঁটেছি, গাড়িতেও চড়েছি আমরা ফ্রোজেন লেকের উপর দিয়ে। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, কেউ দেখতে চাইলে দেখে আসতে পারেন। খুবই অ্যামেজিং একটা অভিজ্ঞতা আসলে। অনেক মিডল পর্যন্ত গাড়ি চলে যায়। এবং এই ফ্রোজেন লেকগুলোর আরেকটা সুন্দর জিনিস হচ্ছে, এই ফ্রোজেন লেকের ভিতরে ছোট্ট ছিদ্র করে সেটার ভিতরে মাছ ধরে অনেকে, যেটা এখানেও দেখলাম না, কিন্তু ভারমন্টে ধরে, ভারমন্টে আছে। তো আমরা মুসলিম হিসেবে আমরা যেহেতু আসলে আমরা যারা ঈদ পালন করি, ঈদই তো মানে মুসলিমদের জন্য সবচেয়ে বড় দুইটা উৎসব হচ্ছে ঈদ, দুইটা ঈদ আর কি, একটা ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। তো এই দুইটা উৎসব এখন এই ঈদ উল ফিতরের হচ্ছে রোজার মাসের পরে আসে, শাওয়াল মাসের ১ তারিখে হচ্ছে ঈদ উল ফিতর, এবং ঈদ উল ফিতরের আগে হয় হচ্ছে শাবান, শাবানের আগে হচ্ছে রজব। তো ওই রজব মাস প্রায় চলে আসলো, জানুয়ারি মাস হচ্ছে রজব, এবং রজব মাস হচ্ছে একটা সেক্রেড মান্থ, 4টা সেক্রেড মান্থের মধ্যে রজব হচ্ছে একটা। তো সেক্রেড মান্থে আমার আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, আমি সেটা বলেছিলাম যে রজব একটা সেক্রেড মান্থ, জুলকিদা, জুলহিজ্জা, মুহররম এই তিনটাও সেক্রেড মান্থ। মানে সেক্রেড মান্থ মানে হচ্ছে এই মান্থগুলোতে, মানে এই মাসগুলোতে কোনো ধরনের খারাপ কাজ করলে সে খারাপ কাজগুলো ওজনে বেড়ে যায়। আবার অনেক আলেমরা বলেন যে ভালো কাজ করলে ভালো কাজটাও ওজনে বেড়ে যায়। তো সেটা কিন্তু পুরো রজব মানে মাস ধরে, পুরো জানুয়ারি মাস ধরে আর কি এটা হবে। তো আমাদের একটু সতর্ক থাকতে হবে আর কি ইনশাল্লাহ, যাতে আমরা একটু সতর্ক অবস্থায় চলাফেরা করি বা কথাবার্তা বলি, যাই বলি, যাতে জানুয়ারি মাসটা যেহেতু সেক্রেড মান্থ, আমরা সিন বা পাপ কাজগুলো এড়িয়ে চলতে পারি আর কি ইনশাল্লাহ। তো এটা আমাদের জন্য একটা গ্রেট রিমাইন্ডার। আর তো বেশি দিন নাই, মাত্র 5 দিন আছে জানুয়ারির মাস আসতে। নতুন ইংরেজি বছরের নতুন বছর, এবং এটা ইসলামের জন্য কিছু না, নতুন বছর। নতুন বছর হচ্ছে ইসলামের জন্য হচ্ছে ইসলামিক ক্যালেন্ডারে মহরমের 1 তারিখ হচ্ছে নতুন বছর স্টার্ট হয়। তো যাই হোক, রজবের পরে শাবান হবে, এবং শাবান মাসটা যেটা হয় যে শাবানের যে 15 তারিখ বলে, যেটা বাংলাদেশে শবে বরাত হিসেবে পালন করা হয়। তো সেই 15 তারিখের ব্যাপারটা আসলে শবে বরাত নামে এরকমভাবে কোনো নামে আসলে কোনো ডের কথা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। যেটা হাদিসে আছে বা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের লোকরা, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেটা করতেন সেটা হচ্ছে যে মিডল অফ the শাবানে উনি বলেছেন যে আল্লাহ সবাইকে মাফ করে দেন আর কি, মিডল অফ the শাবান। এবং দুই ব্যক্তিকে আল্লাহ মাফ করেন না। এক হচ্ছে যে হচ্ছে মুসলিম না, যে আল্লাহকে বিশ্বাসই করে না, কাফির, এবং দ্বিতীয় ব্যক্তি যার অন্য একজন মানুষের সাথে কারোর সাথে গ্রাজেস আছে, আসলে অন্য কারোর প্রতি সে হেট্রেড ক্যারি করে বা গ্রাজেস ক্যারি করে। এখন যদি এমন হয় যে আপনাকে কেউ জুলুম করছে, আপনার উপর অত্যাচার করছে, তখন আপনি তো ডেফিনেটলি যে আপনার উপর টর্চারিং করছে, অত্যাচার করছে, আপনি নির্যাতিত হচ্ছেন, তার প্রতি তো আপনার অবশ্যই একটা গ্রাজেস মানে গ্রাজেস তার প্রতি থাকাটা যুক্তিসঙ্গত আর কি। সেটা না, এখন কেউ যদি অপ্রেসড হয়, অপ্রেসরের প্রতি তার তার ভালোবাসা থাকবে না। কিন্তু নর্মাল আর কি দুজন মানুষের মধ্যে যদি এরকম হয় যে দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়েছে, কোনো প্রবলেম চলছে, এই ধরনের ব্যাপারগুলো মিটিয়ে ফেলা উচিত। যদি এইরকম ব্যাপারগুলো কন্টিনিউ করে তখন সেই ব্যক্তিটা আর যে হচ্ছে কাফের, যে ইসলাম বিশ্বাস করে না, এইদেরকে ছাড়া বাদবাকি সবাইকে আল্লাহ নিজ গুণে নিজ দয়ায় আল্লাহ মাফ করে দেন আর কি। তো সাবান হচ্ছে মানে ধরুন বছরের এক মাথা থেকে আরেক মাথা আর কি। সাবানে হচ্ছে শেষ, আবার নতুন করে আমাদের বুক ওই ডিটটা শুরু হবে। মাফ করে দিলে তার নতুন বুক অফ did start হয়ে যাবে, হালখাতা অনেকটা আর কি। তো এখন এটা হচ্ছে মিডল অফ the সাবানে যেহেতু হয়, তো মিডল অফ the সাবানের পরে মোটামুটি রোজার মাসের কথা, আমাদের রোজার মাস শুরু হয়ে যে মানুষ চিন্তা ভাবনা করে আর কি, হ্যাঁ রোজার প্রস্তুতি স্টার্ট হয়ে যায়। অনেকে ভিডিও মেক করেন রোজার প্রস্তুতি হিসাবে ইফতার মেকিং করে রাখেন, ফ্রোজেন করে রাখেন। আমার মনে হয় ব্যাপারটা খারাপ না। ফ্রোজেন ইফতার করে রাখলে তখন হচ্ছে ইফতারের রোজার সময় অত বেশি প্রেশার পড়ে না। <clears throat> আবার ধরুন কিছু খাবার টাবার মেক করে সেটা সেহরির জন্য সেটা ফ্রোজেন করে রাখা যেতে পারে। আবার যদি এমন হয় যে আপনার গিফট দিতে হয় অনেক লোকজনকে, আপনি গিফট দিতে পছন্দ করেন, আত্মীয় স্বজন আছে, তখন আপনি গিফট কিনে রাখতে পারেন আর কি। যে আগে ভাগেই শপিং টপিং আপনি সেরে ফেললেন শপিংগুলো, নিজের জন্য বা বাচ্চাদের জন্য হলে সেটাও করে ফেলতে পারেন। এবং আপনি যাদেরকে গিফট দিবেন অনেক সময় তাদের বাসায় বাসায় যেয়ে লোকজন দিয়ে আসে, তখন এই কাজগুলো করতে গেলে টাইমটা নষ্ট হয় অনেক। রোজার যে মানে রোজার ভিতরে যে রোজা রেখে ইবাদত করার ওই মুডটা অনেক সময় নষ্ট হয়ে যায়, ঈদের মুডটা চলে আসে আর কি। তো সেই জন্য এইসব আপনি গিফটগুলো আগেও দিয়ে ফেলতে পারেন, তাহলে যাকে দিচ্ছেন সে রোজার মধ্যে কোনো যদি কোথাও যায় তখন সেটা পড়তে পারবে, বা আপনার টাইম সেভ হলো। তো এই কাজগুলো আমরা আগে করে ফেলতে পারি। যদি আমাদেরকে এই কাজগুলো করতে হয় তাহলে রোজার মাসে একটু নিজেকে ফ্রি রাখা যায় আর কি। আর রোজার মাসে যে আপনার বাসায় যে কাজ করবে তার কাজের চাপটা কমিয়ে দিবেন। নাহলে মানুষ দেখা যায় অনেক বেশি ইফতার তৈরি করে এবং সেই ক্ষেত্রে যিনি কাজ করে বাসায় তার উপরে অনেক প্রেশার পড়ে যায়। তো আসলে সেও তো রোজা রাখে, সেও তো ইবাদত করতে চায়, তাই না? তখন তার উপরে কাজের প্রেশারটা কমিয়ে দিতে হবে।
এবং রোজার মাসে আবার দেখা যায় যে আমরা অনেক সময় ইফতার, সেহরি খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দেই। তো সেটাও সংযম করা উচিত। <clears throat> যত বেশি আমরা খাবো, তত বেশি খাবার প্রিপারেশন করতে হবে, তত বেশি আমাদেরকে শপিং করতে হবে। মানে আবার আপনি যত বেশি আমরা রান্না করব, তত বেশি হাঁড়ি পাতিল ধুতে হবে। আমার কাছে হাঁড়ি পাতিল ধোয়া, <clears throat> dish wash করাটা সব মানে খুবই কষ্ট লাগে। তো মানে তো এইজন্য আমি এইটা মেনশন করলাম আরকি। তো অনেকেই এই জিনিসটা মানে মহিলাদের হচ্ছে কাজ করতে, করতে দেখা যায় কোন দিক দিয়ে ইফতারের সময় হয়ে যায়, অনেক সময় এটা খেয়াল করতে পারে না। তো যারা বাড়ির পুরুষ আছেন তারা এই জিনিসটা একটু খেয়াল করবেন যে রোজার মাস কিন্তু আপনি ভাজাভুজি ভালো মন্দ খেতে চাচ্ছেন, সেজন্য আপনার ওয়াইফ এবং বাসার হেল্পিং হ্যান্ডরা মিলে যেই পরিশ্রম করছে, এই পরিশ্রমের যদি অর্ধেকটা পরিশ্রম করে আর বাকি অর্ধেকটা যদি ইবাদতের কাজে তারা নিয়োজিত হতে পারে, সেটা কিন্তু লাভ বেশি, তাই না? তো যাদের ভাজাভুজি বেশি খাওয়ার ইচ্ছা তারা এই জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস রজব আর শ্রাবণে খেয়ে ফেলতে পারেন। কেন যে মানুষ রোজার মাসে বেগুনি, পেঁয়াজু এগুলো খায় এটা আমার মাথায় ঢুকে না। বেগুনি, পেঁয়াজু, ছোলা রোজার মাসেই কেন খেতে হবে? সেটা আপনি সারা বছর দেখবেন কেউ খায় না। মানে মুড়ির ভর্তা এগুলো সব রোজার মাসের মধ্যে এগুলো খাওয়া মানে খেতেই হবে, হালিম। তো এগুলো যদি আমার মনে হয় যে রজব শাবানে যদি আপনি ২ মাস ধরে এগুলো খান, তখন আপনার রোজার মাসে খেতে ইচ্ছা করবে না। <clears throat> সেইজন্য আপনি আগে করে ফেলতে পারেন। কারণ এগুলো করা কিন্তু চারটিখানি কথা না। প্রতিদিন এইসব ভাজাভুজি করা, রান্না করা। তো এগুলো করতে, করতে তখন দেখা যায় ইবাদতের মানে অনেক সময় নামাজ পড়ার সময়টাও অনেক মহিলারা পান না। একদম লাস্ট মোমেন্টে গিয়ে হয়তোবা অনেক তাড়াহুড়া করে নামাজ পড়েন। বা যারা বাসায় কাজ করে, অনেক বাসায় দেখা যায় তাদেরকে রোজা রাখতে দেওয়া হয় না। যে না, রোজা রাখলে কাজ করবে কীভাবে? কাজের লোড কমিয়ে দিবেন, ভারী কাপড়-চোপড় ধোয়া এগুলো কমিয়ে দিবেন, যাতে তার কষ্টটা কম হয় আরকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।